Hello viewers, welcome to my channel. আমি AH Shohag. তো আজকে আমি সত্যি খুবই হ্যাপি, কারণ আমার চ্যানেল আজকে 2000 সাবস্ক্রাইবার হয়েছে। তো এর জন্য আসলে আমি সবাইকে আমার পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই আমার চ্যানেলকে এত বড় বানানোর জন্য। আর আমার কাছে আমার চ্যানেলের প্রত্যেকটা সাবস্ক্রাইবার অনেক মূল্যবান। আর আমি নর্মালি যারা যত সব সাবস্ক্রাইবার আছে তাদের প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর সত্যি আজকে আমি অনেক হ্যাপি, আমার চ্যানেলের আজকে 2000 সাবস্ক্রাইবার হয়েছে। তো আমি যেরকম টিপস দিয়ে আসছি, এর থেকে ভালো আরও টিপস দিব ইনশাল্লাহ। আর অ্যাকচুয়ালি আমার চ্যানেলটা খুলছিলাম 2011 সালের জুলাইয়ের 8 তারিখে। তো এর মাঝখানে প্রায় 5 থেকে 6 বছরই ধরতে গেলে অফ ছিল। তারপর কিছুদিন আগে জাস্ট 2 মাস না 3-4 মাস আগে হয়তো ওই চ্যানেলের কাজটা শুরু করি। এর আগে আরেকটা চ্যানেল ছিল, তো এটা আসলে 1000 সাবস্ক্রাইবার যখন হয়েছিল বলছিলাম HS hack yourself. তো ওইটাতে আসলে আমি একটা অ্যাপে এমনভাবে হ্যাক করছিলাম, তো আসলে ওইটা আসলে অনেক সিক্রেট থাকে যেগুলো পাবলিকে দেওয়া যায় না, তো আসলে ওইটাও আমি দিয়ে দিছিলাম। এরপরে ওইটার নামে একটা অনেকগুলো স্ট্রাইক একসাথে আসে, তো আমার চ্যানেলটা আনফর্চুনেটলি শেষ হয়ে যায়। তো এরপরে আর চ্যানেল খোলা হয় নাই, তারপরে AH Shohag দিয়ে আবার কাজটা শুরু করি। তো আসলে আমি এই চ্যানেলটা হ্যাকিং নিয়ে কিছু করব এরকম চিন্তা করি নাই, ভাবছিলাম WWE নিয়ে করব। তো তারপর হইতে হইতে তো হয়েই গেল। তো আজকে সত্যিই অনেক ভালো লাগতেছে, আমার চ্যানেলে 2000 প্লাস সাবস্ক্রাইবার। তো এই যে এখন আমি আমার চ্যানেলে ঘুরে আসি, এই হলো আমার চ্যানেল। তো এখন 2014 সাবস্ক্রাইবার আছে। প্রচুর ভিডিও দিছি আমি, নর্মালি অনেক ভিডিও দেওয়া আছে। তো বেশিরভাগই আর্নিং বিষয়কে অনেকেই দেখি এখানে আর্নিং বিষয়ে বেশিরভাগই জানতে চায়, তো তাদের এই বিষয়ে দিছি। হ্যাকিং বিষয়ে অনেকগুলো দেবো আরও। তো এই যে আমি অ্যাবাউটে দেখাই, জুলাইয়ের 8 তারিখ 2011-তে শুরু করি। তো আমার টাইটেল ছিল hacking, entertainment, music, sports, WWE, funny videos. তো আমি মূলত এই চ্যানেলটা অ্যাকচুয়ালি আমার ফান WWE দিয়ে শুরু করতে চাইছিলাম, তো যদিও এটা হয় নাই, হ্যাকিং হয়ে গেছে। কারণ আসলে আমি হ্যাকটা অনেক পছন্দ করি, WWEটাও পছন্দ করি। তো WWE নিয়ে আরেকটা চ্যানেল হবে ইনশাল্লাহ সামনের দিকে। তো সত্যি আজকে আমি খুবই হ্যাপি। আর এর থেকে ভালো ভালো টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। অলরেডি আমার ফেসবুকে আমি স্ট্যাটাস দিছি 42 মিনিট আগে। তো 2000 সাবস্ক্রাইবার হয়েছে আজকে আমার। সত্যি আমি খুবই হ্যাপি, সত্যিই খুবই হ্যাপি। এই যে আমার ফ্রেন্ডরা কনগ্রাচুলেশন দিছে, সত্যিই খুবই হ্যাপি। আর এভাবেই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন। আর নেক্সট টাইম আরও ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর সত্যি আমি অনেক হ্যাপি। সবাইকে অনেক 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 ধন্যবাদ।